ভাইজান, 5 কেজি আটা চাই আমার। আচ্ছা, এখনই দিচ্ছি। আরে, এতগুলো টাকা! ও ভাই, কি করতেছো? কি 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 শোনা ভাই, আপনার গমের বস্তা পড়ে গেছিল, ওটাই উঠাচ্ছি। এটা কিভাবে পড়ে গেল? মনে হচ্ছে আমার পা লেগে পড়ে গেছিল। মাত্র 5 কেজি আটা নিতে এসে আমার এত কাজ বাড়িয়ে দিলে। সরো এখান থেকে, আমি দেখতে পাইনি। আচ্ছা ভাই, আমার আটা না, আমার এক বস্তা গম লাগবে, গম। মাত্রই না বললে তোমার আটা লাগবে, আবার মত চেঞ্জ করে ফেললে কেন? 5 কেজি আটা দিয়ে কি হয় ভাই? ওটা তো আমাদের এক টাইমের খাবারেই শেষ হয়ে যায়। আমার এক বস্তা গম লাগবে, এক বস্তা। আচ্ছা, এটা পরিষ্কার করি, যেটা তুমি ফেলে দিছো। যেটা তুমি চাচ্ছ ওটাই পেয়ে যাবে, গমই পেয়ে যাবে। খালি খালি আমার কাজ বাড়িয়ে দিলে।
বন্ধুরা, খালি কিন্তু ইসলামিক ভিডিও দেখলেই হবে না, তোমার কিন্তু ইসলামিক ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা দায়িত্ব।
আজকে কপালটাই ভালো। ও ভাই, কোথায় যাচ্ছ? ও ভাই, দাঁড়াও ভাই, কোথায় যাচ্ছ? আমার এই বস্তাটাই লাগবে। আরে ভাই, দাঁড়াও তো, আমার এই বস্তাটাই লাগবে, কোথায় নিয়ে যাচ্ছ? আরে এটাই দেবো, ময়লা লাগছে না, মেশিনে দিয়ে পরিষ্কার করে দেই। আরে না, আমি এইভাবেই নেব, আমার বাড়িতে অনেক মানুষ আছে, ওরাই পরিষ্কার করে নেবে। আমার দোকানের নাম খারাপ হবে, আমি মেশিনে দিলাম। আরে ভাই, আমি পরিষ্কার করাতে চাই না, আমাকে এইভাবেই দাও না, এইভাবেই। তোমার কি গমের আটা লাগবে না? না, আটা লাগলে আমি পরে আসবো। তুমি দাম বলো এটার। 6000 টাকা। দাঁড়াও, ফোন করে টাকা আনতেছি, টেনশন নাই তোমার। জুয়েল, সাত মাথার মোড়ে 6000 টাকা নিয়ে আয়, আসতেছি ভাই। ওই যে চলে এসেছে। আরে ভাই, তুমি গাড়িতে বসো, আমি তুলে দিচ্ছি। আচ্ছা, thank you. হালারপুর টাকা নিবি না, তোরে টাকা নিয়ে আইতেছি, দাঁড়া। নে নে, 6000 টাকা দে। আরে 2000 টাকার বস্তা 6000 টাকা দেবো কেন? তুই টাকা দে, তুই জানিস না এই বস্তায় কি আছে। এই নাও ভাই 6000 টাকা।